এটা কি আমাদের স্বাধীন দেশ? এটার জন্য কি দেশ স্বাধীন হয়েছিল? কেন হয়েছিল আমাদের দেশ স্বাধীন? এখন তো মনে হচ্ছে আমরা সেই উনিশশো একাত্তর সালে পড়ে আছি। দেখেন কি অবস্থা হয়েছে, বাচ্চাদের দিকে মুখের দিকে তাকানো যায় না, বাচ্চারা অন্যরকম হয়ে গেছে। কার মার বুক খালি হচ্ছে, কার বাবা মার মানে বুক খালি হচ্ছে, ভাই বোন মানে সবকিছু মিলিয়ে কারো ভাই কারো বোন, এগুলো যত দেখি ততই খারাপ লাগে। দিন দিন দেশটা কেমন হয়ে যাইতেছে। আর যত কথা বলি দেখেন আমাদের বাচ্চা কাচ্চা আছে, আজকে তারা কিন্তু কোঠা নিয়ে কেন নড়- অবশ্যই নড়তেছে, কারণ সবাই যদি কোঠা মানে সবাই যদি মুক্তিযোদ্ধারা পায় তাহলে আমরা সাধারণ যে মানুষ তারা কি করতেছি, তার যে মেধা শক্তি দিয়ে তারা জীবনে কি জয়ী হতে পারবে? তাহলে কেন কেন এই দুর্নীতিটা হবে আমাদের দেশে বলেন? আমরা কেন বাচ্চাদেরকে, আমাদের কি কোনো আশা নাই? এত এত মেধাবী ছাত্ররা তাহলে তারা কোথায়? যদি মুক্তিযোদ্ধার কোঠার ভাগটাই বেশি থাকে তাহলে আমাদের যে আমাদের যে স্বাধীন যে মেধা যে বাচ্চাগুলো তারা কোথায় যাবে? তারা কয়টা কোঠা পাবে বলেন তো? আজকে কেন এই ছোট্ট একটা জিনিস যদি মেনে মানতে পারতো তাহলে হয়তো বা এত এত মার বুক খালি হইতো না। যা দেখতেছি ছাত্রলীগ, সমাজলীগ, মানে যুবলীগ, মানে যা দেখি তাই খারাপ লাগে। মাজার ভার্সিটি, এরা কতটুকু বাচ্চা, ওদের বয়সই বা কতটুকু বলেন? আজকে তারা যাচ্ছে, তাদের সাথে সাথে আমরা কি দাঁড়িয়ে থাকবো? অবশ্যই না। আজকে আমার সন্তানের কিছু হইলে আমি তো দাঁড়িয়ে থাকবো না, অবশ্যই আমি যে পাশে থাকবো। তো আমরা কিন্তু আমাদের সবার উচিত এই বাচ্চাদের পাশে যে দাঁড়ানো, এদেরকে সাহায্য করা। এই বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যেতেছে, কারণ ওদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেতেছে। যেই লেখাপড়া, যেই শিক্ষাটা আমরা দিতে চাচ্ছি বাচ্চাদের, আজকে আমাদের কাছ থেকে ওই শিক্ষাটা হারিয়ে যাচ্ছে। মানুষের প্রতি মানুষের যে আস্থাটা আমরা রাখতেছি সেই আস্থাটা পর্যন্ত নাই। সবকিছু হয়ে গেছে এখন টাকার কাছে সব বিলীন হয়ে গেছে। আর সবকিছু এখন ভালো কথা বলতে গেলে বলে রাজাকার। কেন এই কথাটা বলা হয়েছে বলেন তো? এই জিনিসগুলো যত শুনতেছি, যত দেখতেছি, চোখে দেখে আর মানতে পারতেছি না। আজকে কষ্টে আজকে এই কথাগুলো বলতেছি। বাচ্চাদের মুখের দিকে তাকানোই যাচ্ছে না, যাই দেখি তাই খারাপ লাগে। টিভি বলেন, মোবাইল বলেন, কোনো দিকে তাকাইতে পারতেছি না। যে এই জিনিসগুলো যত দেখতেছি ততই মনে ভুক্তভোগী হব মনে হয় আমরা, কারণ আমাদের প্রজন্ম যত কথাই বলেন না কেন আমাদের প্রজন্মগুলো কিন্তু খুব কাছাকাছি আসছে। হয়তোবা বলি যে এক এক বছর, পাঁচ বছর, দশ বছর, কিন্তু সময়টা গুনতে গুনতে কিন্তু চলে যাবে। আপনি আমিও কিন্তু সেই কোঠায় যেতে পারি, তাই না? তো আমাদেরও আমাদেরও কিন্তু উচিত এই বাচ্চাদের সাথে থাকা, ওদের ওদেরকে আমাদের সাপোর্ট দরকার, প্রচুর প্রচুর সাপোর্ট ওদেরকে দরকার। কারণ এই বাচ্চাগুলো দেখে যে এমন কোনো মানুষ নাই যে ওরা তো ভালো, কারণ এখনকার যুগে যা দেখতেছি সব। শেষে একটা কথাই বলবো যে বাচ্চাদের আমাদের অনেক প্রয়োজন, আমাদেরকেও তাদের প্রয়োজন। আমরা বাবা মা, আমরা যদি সন্তানের পাশে না থাকি তাহলে তো এই সন্তান কখনোই দাঁড়াতে পারবে না। আজকে যদি প্রশ্রয় দেই, এই প্রশ্রয়টা দেখা যায় আরো বেড়ে যাবে, তখন আর দেখা যায় আমরা অবশেষে কিছুই করতে পারবো না। যখন কিনা এখন রাস্তাটা হচ্ছে একদম এই যেখানে যে বাচ্চাগুলো দাঁড়াতে চাচ্ছে তাদের পাশে যদি আমরা থাকি তাহলে আমরা রাস্তাটা অবশ্যই পরবর্তী প্রজন্মের জন্য ক্লিয়ার হয়ে যাবে। তো আসলে সবকিছু আপনারা আমরা যদি সবাই একসাথে থাকি তাহলে মনে হয় না যে আমাদের ছেলেপেলেদের কষ্ট হবে, তাদের ভবিষ্যৎটা অন্ধকার হবে। এই বাচ্চা কাচ্চা শেষ পর্যন্ত এই বাচ্চাদের বলা হয়েছে তারা নাকি রাজাকারের বাচ্চা, বলেন এটা কি কোনো কথা? স্বাধীন দেশে আমরা স্বাধীন মানুষ, স্বাধীন আমরা একটা।
এখন যা দেখতেছি মনে হচ্ছে আমরা এখন পরাধীন দেশে আছি।